এই ডিম হচ্ছে একটা স্মল নিউট্রিয়েন্ট বোম। পুষ্টিগুণের দিক থেকে এই ডিমকে বিট করার মতো কোনো প্রোটিন নেই। একটা ডিমে ছয় গ্রাম প্রোটিন থাকে, পাঁচ গ্রাম গুড ফ্যাট থাকে এবং একশো আশি থেকে একশো নব্বই মিলিগ্রাম কোলেস্টেরল থাকে। তো এই ডিমের কোলেস্টেরল নিয়ে অনেকেই চিন্তিত থাকে, রানা ভাই আপনি এতগুলো ডিম খান, আপনার কোলেস্টেরল লেভেল হাই হয়ে যাবে, আপনার তো ক্ষতি হবে। দেখেন, মানুষ প্রতিদিন পিৎজা খাচ্ছে, বার্গার খাচ্ছে, প্রসেস ফুড খাচ্ছে, সেগুলোতে থাউজেন্ড অফ কোলেস্টেরল থাকে। এগুলো নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। মানুষের মাথা ব্যথা কখন? যখন মানুষ এই হেলদি কোলেস্টেরল খাচ্ছে। তো আপনি যখন পিৎজা, বার্গার, পাস্তা এগুলো খাচ্ছেন, প্রসেস ফুড খাচ্ছেন, তখন কি আপনার কোলেস্টেরল জাতীয় কোনো প্রবলেম হচ্ছে না? তখন আপনাদের মাথায় কোনো টেনশনই নেই। আপনাদের টেনশন শুধু হেলদি ফুড, স্বাস্থ্যকর খাবার নিয়ে। কেন? হেলদি ফুড, স্বাস্থ্যকর খাবার আপনাকে ভালো রাখবে, আপনাকে সুস্থ রাখবে। তো এগুলো নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আপনি টেনশন করবেন হাই ক্যালোরিযুক্ত প্রসেস খাবার, যেগুলোতে প্রচুর পরিমাণে মশলা ব্যবহার করা হয়, তেল ব্যবহার করা হয়, এই ধরনের খাবার থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন, আর তাহলে আপনারা সুস্থ থাকতে পারবেন। তো ডিমে যে কোলেস্টেরল আছে আমাদের ব্লাডে না বরাবর ক্ষতি করে, কারণ এটি হচ্ছে ডায়েটারি কোলেস্টেরল। এই কোলেস্টেরল আপনার বডির জন্য খুবই ভালো। যদি আপনার কোলেস্টেরল জাতীয় কোনো রোগ থেকে থাকে তাহলে অবশ্যই সেটা ডক্টরের সাথে পরামর্শ করে খাওয়ার চেষ্টা করবেন।